আমরা কিভাবে আসলাম, হ্যাঁ, এই যে সোলার সিস্টেম কিভাবে কাজ করছে, কেন earth is rotating around the sun.
পদার্থবিদ্যা পড়লে লাভ কি?
<laughs> হ্যাঁ, পদার্থবিজ্ঞান পড়লে লাভ কি? এখন এই মানে আপনি যদি পদার্থবিজ্ঞানটা কি করে, যে এই যে আমাদের যত বস্তু আছে, সবকিছুই বস্তু, আমিও বস্তু, আপনিও বস্তু, এই যে এখানে যা যা কিছু আছে সব বস্তু। এই বস্তুর যে প্রপার্টি, ওগুলো কিভাবে তৈরি হলো, বস্তুর ক্যারেক্টারিস্টিক্স কি এবং কি কি শক্তি আছে, এগুলো নিয়ে আমরা জানতে পারি। এবং এরপরে এগুলো জেনে এই যে ধরেন যে ইউনিভার্স কিভাবে তৈরি হলো, আমরা কিভাবে আসলাম, হ্যাঁ, এই যে সোলার সিস্টেম কিভাবে কাজ করছে, কেন earth is rotating around the sun, হ্যাঁ, কেন এই আলোটা জ্বলছে, হ্যাঁ, কিভাবে আমি কথা বলছি, এই যে এখন সামনে আমার মাইক্রোফোন আছে, হ্যাঁ, মাঝখানে বাতাস আছে, আমি ধ্বনিগুলো কিভাবে সেখানে যাচ্ছে, এখান থেকে তারের ভেতর দিয়ে আপনার এই স্টুডিওতে একজন ব্যক্তি আছে, সেখানে যাচ্ছে, সেখান থেকে আবার এটা মানে অন্য একটা বেতার তরঙ্গ দিয়ে আপনার এই যে আপনার যে অডিয়েন্স তারা দেখছে, এবং সেখানে এখানে তো শুধু এই কথাও না, এই ছবি টবি, তো এই সব কিছু যা কিছুই হয়, প্রতিটা জিনিস যদি আমি জানতে চাই তাহলে তো বিজ্ঞান জানতে হবে, পদার্থবিজ্ঞান জানতে হবে। হ্যাঁ?
Right, right.
তো এই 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 জানলাম, এই জানার পরে এই যে যেগুলো বললাম যে এই যে ডিভাইসগুলা, যে টেকনিকগুলো, এগুলো তৈরি করতেও কিন্তু তাহলে এটা জানলে পরে তখন আমি প্রয়োগ করতে পারবো তো।